হালেলুয়া। তা লূক তার 23 অধ্যায় 34 পদে লেখা আছে, পিত ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তা তারা জানে না। হালেলুয়া। তাহলে প্রভু যিশুকে কি করা হচ্ছে? ক্রুশবিদ্ধ করা হচ্ছে, তাকে কাঁটার মুকুট পরানো হয়েছে, চাবুক মারা হয়েছে, লাস্টে ক্রুশে মোটা মোটা পেরেক দিয়ে তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে। তখনও প্রভু যিশু কি বলছে? পিতা ইহাদিগকে ক্ষমা করো, কারণ ইহারা কি করছে জানে না। Hallelujah, hallelujah. তাহলে কি হচ্ছে? ক্ষমার বাণী, ফরগিভনেস অফ জিসাস ক্রাইস্ট। অর্থাৎ যীশু খ্রিস্ট তার অত্যাচারিত লোকদেরকে তিনি ক্ষমা করেছেন। সেই সঙ্গে আমরা কি বুঝতে পারছি? তিনি দয়ালু ছিলেন। তিনি